হ্যালো সবাইকে, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে আমি বিয়ের শপিং মোটামুটি কোথা থেকে করেছি সেটা তোমাদেরকে পুরো মানে ডিটেলসে বলেছিলাম। তা কাকুর দোকানে কি কি মানে ফরএভার 52 এর মাল আছে সবকিছুই আমি তোমাদেরকে আজকে ডিটেলসে দেখাবো। আর কাকুর কাছে একটু আগে প্রথমে কথা বলবো যে কি কি ফরএভার 52 এর এখানে জিনিসপত্র আছে।
আর এবারে মোটামুটি অল মানে সব প্রোডাক্ট, অল প্রোডাক্ট মানে মেকআপের পরিবারের যাবতীয় সব। আর আরেকটা জিনিস, নেল আর্টিস্টটা বলবো, নেল আর্টিস্ট
আচ্ছা দিও আমাকে ঘুরিয়ে। তো ফরএভার 52 এর জিনিসগুলো আমি মোটামুটি তোমাদেরকে দেখাবো। আর এখানে একটা সুবিধা তোমরা খুব পাবে, এখানে সব রকম টেস্টার আছে, তোমরা টেস্ট করে নিয়ে যেতে পারবে যে তোমাদের শেড অনুযায়ী কোন ফাউন্ডেশন যাবে, কোন কম্প্যাক্ট যাবে, কোন ট্রান্সলুসেন্ট পাউডার যাবে, লিপস্টিক কোনটা যাবে, সব টেস্ট করে তারপর তোমরা বেছে তারপর এখান থেকে তোমরা নিয়ে যেতে পারবে। আর একটা কথা বলে দিই, নেল এক্সটেনশনের প্রোডাক্টও এখানে রাখে, তো তোমরা যদি নেল এক্সটেনশনের প্রোডাক্টও নিতে চাও সবকিছুর এখানে নেল এক্সটেনশনের সবকিছুই পাবে, অল প্রোডাক্ট, গ্লিটার থেকে শুরু করে সবকিছুই তোমরা এখানে পেয়ে যাবে।
অল প্রোডাক্ট
আর ফার্স্টেই আমি বলি যে ফরএভার 52 এর প্রোডাক্টগুলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে নিই। তো দেখো ফরএভার 52 এর যেটা আমার সব থেকে ভালো লাগে, প্রো আর্টিস্ট ফরএভার 52 এর ফাউন্ডেশন, যেটা মানে বড় বড় প্রফেশনাল মেকআপ আর্টিস্টরা ইউজ করে থাকে, খুবই ভালো। তোমরা যে শেডে আছো সেটা হচ্ছে তোমরা টেস্ট করে তারপর এখান থেকে নিয়ে যেতে পারো, ঠিক আছে। এখানে অনেক রকম তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন শেড আছে, আর এখানে দেখতে পাচ্ছ টেস্টার লেখাও আছে। তোমরা টেস্ট করে নিজেদের শেড অনুযায়ী হচ্ছে তোমরা এই ফাউন্ডেশন কিন্তু চুজ করে নিয়ে যেতে পারো। তো এই হচ্ছে ফাউন্ডেশন। আর এটা হচ্ছে আলট্রা কভারেজ ফরএভার 52 এর ফাউন্ডেশন, যেটা তোমরা একটু কম রেঞ্জের মধ্যে পাবে, এটার থেকে আর একটু হচ্ছে কম প্রাইসের মধ্যে, কিন্তু এই ফাউন্ডেশনটাও খুব ভালো, তোমরা যদি কেউ চাও পারচেস করে নিয়ে যেতে পারো।
সিঙ্গেল
এরও বিভিন্ন শেড আছে, বিভিন্ন সবকিছু আছে, শেড অনুযায়ী হচ্ছে তোমরা নিজেদের শেড অনুযায়ী চুজ করে নেবে, আর তোমরা টেস্ট করে তারপর তোমরা এই ফাউন্ডেশন কিন্তু বেছে নিতে পারবে।
করাতে হবে। তুই একটা ওষুধ নিয়ে
এটা হচ্ছে একটা বিশাল বড় সুযোগ যে তোমরা নিজেদের শেড অনুযায়ী মানে হাতে ফেলে দেখে নিতে পারবে যে কোনটা শেড তোমাদের যাচ্ছে, তো সেই শেড অনুযায়ী তোমরা বেছে নিতে পারবে।
কোন করে রাখে টুপিটা
তো এদিকে দেখো ট্রান্সলুসেন্ট পাউডারও বিভিন্ন ভ্যারাইটির আছে। এটা হচ্ছে ব্যানানা শেডটা, এটা হচ্ছে ট্রান্সলুসেন্ট শেডটা। লুজ পাউডার যেটা আমি বলছিলাম তোমাদেরকে যে বিভিন্ন শেডের বিভিন্ন কালারের হচ্ছে লুজ পাউডার তোমাদের লাগে, যেটা হচ্ছে ফেয়ার, মিডিয়াম, ডার্ক শেডে হচ্ছে ব্যানানা শেডটা খুব যায়, ইয়েলো ব্যানানা শেডটা যেটা হচ্ছে ডার্ক শেডে খুব যায়, আর ট্রান্সলুসেন্ট পাউডারটা হোয়াইট মানে ফেয়ার আর মিডিয়াম শেডে খুব যায়। তো তোমরা বেছে সবকিছু নিয়ে যেতে পারবে এখান থেকে।
আনছে আনছে আনছে।
তো এই দুটো সাইড করে রাখলাম, তোমরা নিজেদের শেড অনুযায়ী হচ্ছে এখানে লুজ পাউডারও তোমরা পেয়ে যাবে।
আর এই ফাউন্ডেশনটা আমি তোমাদেরকে আগেই বলেছি যে তোমরা টেস্টার অনুযায়ী, তোমাদের শেড অনুযায়ী তোমরা হাতে ফেলে টেস্ট করে দেন তোমাদের শেড অনুযায়ী তোমরা এই ফাউন্ডেশন দুটো নিতে পারবে। আর ফাউন্ডেশন দুটো কিন্তু ফুল কাভারেজ। ফরএভার 52 মানে বুঝতেই পারছো যে প্রফেশনাল মেকআপ আর্টিস্টরা খুব ভালোভাবে এই দুটো ফাউন্ডেশন ইউজ করে। তোমরা বেশিরভাগ মানে প্রফেশনাল কাজে এই দুটো ফাউন্ডেশন খুবই দেখে থাকবে। ফরএভার 52 প্রো আর্টিস্ট তো একদম মানে সবার ভ্যানিটিতে একটা করে পাবেই।
সেটটা আমি চেঞ্জ করে যেতে মানে মোটা ধরনের নিতে চাই, ভারী চেঞ্জ।
তো তারপরে যেটা বলছিলাম, ফরএভার 52 এর এটাও একটা লুজ পাউডার আছে, খুব ভালো, ঠিক আছে। ওটার থেকে একটু মানে হাই রেঞ্জ, ফুল কভারেজের জন্য যদি কেউ ট্রান্সলুসেন্ট পাউডার নিতে চাও এটা বেস্ট আমি বলবো, এটা নিয়ে যেও, নিয়ে গিয়ে একবার ইউজ করে দেখো।
আরে কাকা কোথায় গেল গো?
তো দেখো এখানে যদি কেউ ফাউন্ডেশনের বদলে সিসি ক্রিম নিতে চাও, যদি ফাউন্ডেশন এখন বাজেটে তোমার হচ্ছে না, আমি সিসি ক্রিম নেব, তো সেটারও কিন্তু অপশন আছে। তোমরা টেস্টার অনুযায়ী সিসি ক্রিমও কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো এখানে শেড নাম্বার আছে, ঠিক আছে। তোমরা টেস্ট করে সিসি ক্রিম কিন্তু তোমরা এখানে ভালো করে পেয়ে যাবে। এখানে টেস্ট নাম্বারও দেওয়া আছে, টেস্টার বলে লেখাও আছে, ঠিক আছে। তোমরা এখানে টেস্ট করে সবকিছু, সিসি ক্রিমও তোমরা টেস্ট করে নিয়ে যেতে পারো। ভাবতে পারছো যে কতটা সুযোগ সুবিধা তোমাদেরকে দিচ্ছে যে সিসি ক্রিমও তোমরা টেস্ট করে নিয়ে যেতে পারবে।
আমার নাম এখানে তো সেটিতেই হবে।
সৃষ্টি ইমিটেশনে তোমরা ফরএভার 52 এর সবকিছু প্রোডাক্ট তোমরা পাবে। এটা দেখো হচ্ছে ক্রিম ব্লাশার, ঠিক আছে। খুব মানে ভালো ভালো শেড আছে, তোমরা যারা ফেয়ার মিডিয়াম ডার্ক শেডে আছো খুব ভালোভাবে বেছে নিয়ে যাও, ঠিক আছে। স্কিনে লাগিয়ে তারপর তোমরা বেছে নিয়ে যেতে পারবে, এতটাই ভালো।
কাকা জিজ্ঞেস
লিকুইড ফাউন্ডেশন ফরএভার 52 এর তোমরা জানোই যে কতটা ভালো হয়, মুখের সঙ্গে একদম ফ্ললেস ফিনিশিং দেয়, তো তোমরা এটা বেছে নিয়ে যেও।
এই বাথরুমে যা যেই পাউডার ছোট প্যাকেট 25 টাকা।
ওখানে ছিল তো, ওখানে অনেক আছে।
দেখো এটা হচ্ছে ফরএভার 52 নিউ লঞ্চ কিন্তু হাইলাইটার, যেটা সবার মানে বড় বড় প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের ভ্যানিটিতে এখন করে একটা করে আছে। তোমরা পিগমেন্টটা সেটা ভালোভাবে বুঝতেই পারো। আমি একটু সোয়াচ করি,
হ্যাঁ ওগুলো তো ঠিক।
দেখো পিগমেন্টটা তোমরা জাস্ট একবার দেখো পিগমেন্ট, ঠিক আছে।
আর ডাব্বা না, প্যাকেট, সার্ফের প্যাকেটের মতো।
তো তোমরা এটা টেস্ট করে তোমরা সবকিছু ভালো করে বেছে তারপর নিয়ে যেতে পারো। আর এই হাইলাইটারটার আমি আর কি বলবো, জাস্ট মানে নিয়ে যাবে আর ফিদা হয়ে যাবে দেখে। তো এটা হচ্ছে হাইলাইটার, অবশ্যই দোকান থেকে নিয়ে যেতে পারো খুব কম প্রাইসে, কারণ তোমরা দোকানে কাস্টমার ভিড় দেখে বুঝতেই পারছো যে কাকু কতটা কম প্রাইসে দেয়, মানে যা দাম তার থেকে তোমাকে 10% ডিসকাউন্ট করে দেবে। আর এটা হচ্ছে ফরএভার 52 এর ব্লেন্ডার, যেটা নিয়ে আর কোনো মানে কথা বলার নেই যে এত সুন্দর ফ্ললেস একটা মানে ফিনিশিং দেয় ব্লেন্ড করলে, সেটা তোমরা এই ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করলে তারপর বুঝতে পারবে।
গলা কি ঠিকঠাক আছে?
হুম হুম, ঠিক আছে। লিকুইড ব্লাশার।
হ্যাঁ, এটা লিপস্টিক মনে হচ্ছে।
না না, ব্লাশার ব্লাশার।
তো এটাও হচ্ছে আরেকটা লিকুইড ব্লাশার। তো ওটা আরেকটা গেছে, এটাও আরেকটা গেছে, খুব ভালো। তোমরা শেড অনুযায়ী, সেটা আমি বারবার বলছি, শেড অনুযায়ী খুব ভালো করে বেছে নিয়ে যেতে পারবে, নিজেদের শেড অনুযায়ী ভালো করে বেছে নিয়ে যেতে পারবে। এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি যে এই সুযোগটা কিন্তু অন্য কোনো দোকানে পাবে না, এই সুযোগটা তোমরা শুধু এই সৃষ্টি ইমিটেশনেই পাবে, যে বেছে ভালো করে ডিসকাউন্ট সহ তোমরা নিয়ে যেতে পারবে জিনিসটা। আর এটা হচ্ছে দেখো ফরএভার 52 এর কিন্তু কম্প্যাক্ট পাউডার, ঠিক আছে? এটাও বিভিন্ন শেডের পাবে, ফেয়ার, মিডিয়াম, ডার্ক, আর অন্য অন্য অনেক শেড আছে, ঠিক আছে? অনেক শেডটা তোমরা পাবে ফরএভার 52 এর। দেখো wet and dry compact powder খুব ভালো। এর সঙ্গে দেখো একটা তলায় স্পঞ্জও দিয়ে দিয়েছে, খুব ভালো। তোমরা এটা নিতে পারো, নিজেদের শেড অনুযায়ী টেস্ট করে তারপর নিয়ে যাবে। এখানেও আরেকটা কম্প্যাক্ট আছে দেখো, খুবই ভালো। ওটা হচ্ছে একটু হাই রেঞ্জের, এটা হচ্ছে একটু কম রেঞ্জের। তো তোমাদের যেটা মনে হবে সেটা তোমরা এসে এখানে বেছে টেস্টার অনুযায়ী নিজেদের শেড মতো তোমরা বেছে নিয়ে যাবে। আর এটা নিয়ে আর নতুন করে কি বলবো, এটা তো মানে বড় বড় মেকআপ আর্টিস্টরা একদম এটার প্রতি ফিদা, ঠিক আছে? খুব ভালো একটা প্রোডাক্ট, সবার মানে ভ্যানিটিতে একটা করে থাকেই, বড় বড় মেকআপ আর্টিস্টদের একটা করে থাকে। তোমরা যারা প্রফেশনালি ভাবে কাজ করতে চাইছো যে আমি একটা বড় ভাবে মানে বড় জায়গায় দাঁড়াবো, তো এইটা তোমরা অবশ্যই পারচেস করো কিন্তু। মানে আমি এটা বলবো, এটা তোমাদের মানে একটা করে ভ্যানিটিতে থাকা উচিত তোমাদের। সব দেখো, সব শেড এখানে আছে, তোমাদের স্কিন টোন অনুযায়ী যা লাগবে। অরেঞ্জ শেড আছে, পার্পেল আছে, গ্রিন আছে, কারেক্টার আছে, সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে। হোয়াইট আছে, আই বেসের জন্য যেটা মেন দরকার আমাদের হোয়াইট শেডটা, সেটাও তোমরা এখানে পেয়ে যাবে। আর বিভিন্ন শেড তো আছে তোমাদের হাইলাইট করার জন্য, কন্ট্রোল করার জন্য, তারপরে ডার্ক স্পট হাইলাইট করার জন্য, সবকিছু তোমরা কিন্তু এই প্যালেটটাতে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই প্যালেটটা নিয়ে নাও, আর কোনো কিছু নেওয়ার দরকার নেই। তো দেখো হচ্ছে এটা হচ্ছে ফরএভার 52 এর প্রফেশনাল লেখাই আছে, প্রফেশনাল, ঠিক আছে? প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের কিন্তু এটা থাকে। তোমরা যদি প্রফেশনালি ভাবে কাজ করতে চাও, এটা কিন্তু তোমাদের ভ্যানিটিতে থাকতেই হবে।
লাস্ট।
বলছি কি
হ্যাঁ, করে না, এটা টেস্ট তো।
এইটা দেবেন। দেখো এখানে হাইলাইটারেরও কত শেড আছে, ঠিক আছে? এটা হচ্ছে সিঙ্গেল হাইলাইটার গুলো, ওটা দেখালাম চারটে শেড আছে, এটা হচ্ছে সিঙ্গেল শেডের হাইলাইটার গুলো, যেটা তোমাদের শেডে যাবে সেটা তোমরা বেছে নিয়ে যেতে পারবে। বিভিন্ন শেড আছে এখানে, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না একই রকম লাগছে, কিন্তু শেড কিন্তু আলাদা রকম, ঠিক আছে? তিন চারটে ওখানে অনেক শেড আছে, তোমরা বিভিন্ন শেডের হচ্ছে পেয়ে যাবে। তো নিজেদের শেড অনুযায়ী এগুলো বেছে নিয়ে যেতে পারবে। ফোনে হয়তো দেখতে একই রকম লাগছে, কিন্তু কালার গুলো কিন্তু সব আলাদা, ঠিক আছে?
মেন দেখো, তারপর হচ্ছে প্রাইমার, যেটা পোর্স লক করে। আর ফরএভার 52 এর প্রাইমার মানে খুবই ভালো একটা প্রাইমার, যেটা তোমাদের মানে পোর্সকে পুরো হাইড করে দেবে আর মেকআপটা একদম ফ্ললেস করে দেবে, ঠিক আছে? ফরএভার 52 এর কিন্তু এই মানে প্রাইমারটা খুবই ভালো, তোমরা পারচেস করে নিয়ে যাও। আর কাকুর দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে এটা নেওয়ার জন্য। 10% ডিসকাউন্ট যদি চাও কেউ, তাহলে এই দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে। জিনিস কিনতে গেলে এই দোকানে সৃষ্টি ইমিটেশনে, বারবার দোকানটার নাম বলে দিচ্ছি, সৃষ্টি ইমিটেশন, বারুইপুর রেলগেট থেকে কুলপি রোডের মানে পাশেই হচ্ছে দোকানটা, রাস্তার ওপরেই। তোমরা আসলেই দেখতে পারবে, বড় বড় করে লেখা আছে সৃষ্টি ইমিটেশন। আর এই প্রাইমারটা কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। তো তারপর হচ্ছে ফরএভার 52 এর হচ্ছে কনসিলার। দেখো বিভিন্ন শেডের কিন্তু কনসিলার তোমরা এখানে পেয়ে যাবে। কতগুলো শেড তোমরা বুঝতে পারছো এখানে নিশ্চয়ই অনেকগুলো শেড আছে, ডার্ক, ফেয়ার, মিডিয়াম, সবকিছু শেড তোমরা এখানে পেয়ে যাবে। আর নিজেরা টেস্ট করে তারপর কিন্তু নিয়ে যেতে পারবে। মানে তোমরা নিজেরা আলাদাভাবে তোমাদের হাতে লাগিয়ে বা যেখানে লাগিয়ে হোক তোমরা আলাদা জায়গায় টেস্ট করে তারপর তোমরা এই জিনিসটা পারচেস করতে পারবে, ঠিক আছে? খুবই ভালো হাইলাইটার গুলো তোমরা জানো, এগুলোকে হাইলাইটারও বলে, কনসিলারও বলে, কে কি বলে জানি না, আমি হাইলাইটার কনসিলার দুটোই বলি। তো যেই জন্য দুটোকেই নামে আমি বলছি যে হাইলাইটার কনসিলার দুটো যদি তোমরা কেউ চাও, এটা কিন্তু তোমাদের মাস্ট, ঠিক আছে? খুবই ভালো লিকুইড কনসিলার, তোমরা ডার্ক শেডে পাবে, ফেয়ার শেডে পাবে, মিডিয়াম শেডে পাবে, সবকিছু পাবে, টেস্টার সহ তোমরা টেস্ট করে তারপরে নিয়ে যেতে পারবে।
আর এটা আর অনলাইনে যেতে হবে না, বাড়িতে সব কিছুই পাবে।
হ্যাঁ
অনলাইনে আর যেতে হবে না। অনলাইনে প্রোডাক্ট এত টেস্টিং পাবে না, টেস্ট পাবে না, বুঝতে পারবে না। কাজ হলো
দেখো এটা হচ্ছে কিন্তু কাজল, ঠিক আছে?
ট্রেনে? না না, গাড়ি
কাজলটা মানে দেখেই বুঝতে পারছো যে কতটা ডার্ক।
গাড়ি করেই যাব।
আমি তোমাদের সোয়াচ দেখিয়ে দিচ্ছি, একবার সোয়াচটা দেখিয়ে দিচ্ছি, দেখো একবার ইউজে কতটা ডার্ক হয়েছে কিন্তু, ঠিক আছে?
লাগিয়ে
কাজলটা তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ডার্ক। ফরএভার
পাথরের
না না, এমনি সেল হয়েছে এখন যে লম্বা লম্বা হারগুলো একটা
52 এর কাজল তোমরা জানো, যারা ইউজ করছো বা করেছো বা করবে, আমি বলে দিই ফরএভার 52 এর কাজল কিন্তু খুবই ভালো।
ওই একটু উপরে দোকানে নিয়ে যা, উপরে দোকান পাঠিয়ে দাও।
তা অক্সিডাইজের কোমর বন্ধনই হবে?
আর দোকানের মানে কাস্টমার দেখে বুঝতেই পারছো যে কিরকম সেল হয় দোকানে।
হ্যাঁ মানে হ্যাঁ
অক্সিডাইজের
তো দেন দেখো হচ্ছে কন্ট্যুর, পাউডার কন্ট্যুর, যেটা মানে ক্রিম কন্ট্যুর আমাদের অতটাও দরকার পড়ে না, কিন্তু পাউডার কন্ট্যুরটা কিন্তু আমাদের মাস্ট ভ্যানিটিতে থাকতেই হয়। তো ফরএভার 52 এর কিন্তু পাউডার কন্ট্যুরটা আমাদের সবসময় দরকার পড়ে। তো পাউডার কন্ট্যুরটা কিন্তু তোমাদেরকে মাস্ট পারচেস করতে হবে। আর যদি 10% ডিসকাউন্ট চাও কাকুর দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে।
হুম।
তো পাউডার কন্ট্যুরটা কিনে নেবে। তো আর তোমাদের অনলাইনের থেকে আমি বলবো কাকুর দোকানে এসে কিনে নেবে, নিজে দেখে টেস্ট করে যাচাই করে সবকিছু তারপরে কিন্তু কিনতে পারবে।
যাচাই করে।
কিন্তু অনলাইনে তোমরা সেটা পারবে না, কারণ অনলাইনে একটা শেড দেখায়, চলে আসে আর একটা শেড। তুমি কাকুর দোকানে আসো, কাকুর দোকানে এসে টেস্ট করে তারপরে তুমি নিয়ে যেতে পারবে, কিন্তু অনলাইনে তোমার সেই সুযোগটা নেই। আর অনলাইনে কিন্তু 10% ডিসকাউন্টও সবসময় দেয় না, তো কাকু কিন্তু দিয়ে দেবে তোমাকে আসা মাত্রই, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তোমার খুব সুযোগ সুবিধার মধ্যে পড়ছে।
এটা প্রাইমার
এটা হচ্ছে একটা প্রাইমার, এটা হচ্ছে মিনি সাইজের একটা প্রাইমার। যদি কেউ ওইটা না পারচেস করতে পারো তো এটা পারচেস করে দেখো, খুবই ভালো একটা পোর মিনিমাইজার প্রাইমার, খুব ভালো একটা প্রাইমার যেটা তোমরা পারচেস করতে পারো, খুব ভালো একটা।
আর পেট এখন থাক, এখন রাখো, এখন রাখো,
হ্যাঁ, ফরএভার 52 এর মাস্কারা, যেটা ওয়াটার প্রুফ, ঠিক আছে? আমি একবার খুলে দেখাচ্ছি,
দাঁড়া, যেগুলো
দেখো কতটা ব্ল্যাক, ঠিক আছে? কতটা ব্ল্যাক, কতটা ব্ল্যাক তোমরা দেখতেই পাচ্ছ। আমি একবার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, দেখো কতটা ব্ল্যাক, ঠিক আছে? আর অনেকটা পরিমাণে মানে জিনিসটা আছে, তোমাদের আশা করি অনেকটা বছর চলে যাবে। আর ফরএভার 52 দিয়ে তোমরা একবার একটু কাজ করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। যেহেতু যারা যারা জানো যে ফরএভার 52 একটা প্রফেশনাল ব্র্যান্ড, তারা তারা অবশ্যই কিন্তু পারচেস করে নিয়ে যেও।
এইগুলো আসবে 4-5টা ওদের দেখাবে।
এটাও দেখো একটা মাস্কারা, ভলিউম মাস্কারা, যেটাকে তোমাদের আইল্যাশে হচ্ছে ভলিউম দেবে, আর ব্ল্যাক হোম ওয়াটার প্রুফ, ঠিক আছে? তোমরা এটাকেও যদি ওটাকে যদি পারচেস না করতে পারো, অবশ্যই কিন্তু এটাকে তোমরা পারচেস করে নিয়ে যেতে পারো। দেখতেই পাচ্ছ যে কতটা ব্ল্যাক, কতটা পরিমাণে ব্ল্যাক, তোমরা দেখে নাও। আর জিনিসটা খুবই ভালো। আর এদিকে দেখো লিপস্টিক, লিপস্টিকের কালেকশন দেখে জাস্ট আমি ফিদা হয়ে গেছি। খুলছি কিন্তু সব।
সব তুমি বলে এত টেস্টার মানে অনলাইনে তো দেখতেই পারবে না, আর সঙ্গে এত মানে বাড়ি মানে এই চত্বরে এখান থেকে
তো লিপস্টিকের কালেকশন দেখো, লিপস্টিকের এত এত শেড, মানে তোমরা লিপস্টিক কিনতে আসলে মানে গুলিয়ে ফেলবে যে আমি কোন শেডটা নিতে এসেছিলাম, ঠিক আছে? প্রচুর শেড আছে, নিউড থেকে, রেড থেকে, পিঙ্ক থেকে, সবকিছু শেড তোমরা এখানে পাবে। তো তোমরা বেছে লিপস্টিকের শেড গুলো নিয়ে যেও। দেখতে পাচ্ছ যে কত শেড, আর নিউড শেড কিন্তু মানে জাস্ট অসাধারণ অসাধারণ শেড আছে, অনেক শেড, প্রচুর শেড আছে, তোমরা বেছে এখান থেকে নিয়ে যেতে পারবে।
হ্যালো
লাস্ট দিনেও এসছি,
কাল জন্মভূমি, রাম যাবে না।
প্রচুর আছে লিপস্টিকে, ঠিক আছে? মানে আমি জাস্ট মানে অবাক হয়ে যাচ্ছি দেখে যে এতগুলো শেড, আমি নিজেই ভাবছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব, ঠিক আছে? তোমাদেরও কিন্তু সেই মানে পাগলটা হতেই হবে যে কোনটা ছেড়ে আমি কোন লিপস্টিকটা নেবো, মানে লাস্টে চুজ করতে করতেই পাগল হয়ে যাবে।
এটা বলতে দাও,
তো এটা তোমাদেরকে বেছে নিতে হবে যে লিপস্টিকটা নিজেদের মতো। আর এখানে দেখো লিকুইড লিপস্টিকও কিন্তু আছে, প্রচুর লিকুইড লিপস্টিক আছে,
সাগর দিঘি কাঁটা করো না, সাগর দিঘি কাঁটা লেবু দিয়া।
তুমি দাও, কাটা দাও, কিছু কাটা।
যেটা নিতে চাইছো বেছে নিয়ে যাবে। লিকুইড লিপস্টিক কিন্তু খুব ভালো, ব্রাইডদের কিন্তু লিকুইড লিপস্টিকের প্রতি ডিমান্ড থাকে প্রচুর। ফরএভার 52 এর কিন্তু লিকুইড লিপস্টিক গুলো খুব ভালো, কারণ সেগুলো অনেক লিপস্টিকে কি হয় ফেটে যায়, লিকুইড লিপস্টিক করলে লিপটা ফেটে ফেটে যায়, কিন্তু এটাতে সেটা হয় না।
হ্যাঁ, ফেমবিজ তো, হ্যাঁ আছে তো। কাকা কাকা ফেমবিজ দাও তো।
খুব একটা সুবিধা আছে যে এটাতে সেটাতে সেটা হয় না। তোমরা তার জন্য লিকুইড লিপস্টিকও কিন্তু পারচেস করতে পারো, প্রচুর শেড আছে, এর থেকে আরো আরো অনেক শেড আছে, তোমরা দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, তোমার
তো দেখো এটাও হচ্ছে একটা কনসিলার প্যালেট, যেটাতে সব শেড আছে, বিভিন্ন হচ্ছে ডার্ক ফেয়ার মিডিয়াম যে যা শেড আছে তার কিন্তু কনসিলার কিন্তু প্রত্যেকটা শেড এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? কেউ যদি ওই প্যালেটটা না কিনতে চাও এই প্যালেটটাও কিন্তু কিনতে পারো। মাল্টিটাস্কার ফরএভার 52 এর খুব ভালো প্যালেট, মানে মেকআপ আর্টিস্টদের ওইটা না হয় এইটা যে কোনো একটা ভ্যানিটিতে থাকেই, ঠিক আছে? এবার যদি তোমরা ওটা যদি না নিতে চাও এটা নিতেই পারো, অবশ্যই নিতে পারো, কারণ এখানে কিন্তু ওটাতেও যেমন প্রত্যেকটা শেড অ্যাভেলেবেল আছে, এটাতেও প্রত্যেকটা শেড অ্যাভেলেবেল আছে। তোমাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে কাজ করতে। প্রত্যেকটা শেড প্রতিটা মানে অনেকগুলো প্যালেট তোমাদের কিনতে হবে না, একটা প্যালেট কিনে নিলেই তোমরা প্রত্যেকটা কাজ করতে পারো। আর দেখো এটা হচ্ছে ফরএভার 52 এর মিস্ট, যেটা হচ্ছে টোনার, টোনারের কাজ করে খুব ভালো, তোমরা এটা নিয়ে নিতে পারো।
এইটা দাও, এটা দাও, এটা দিয়ে দাও, এটা ভালো ভালো
স্কিনকে হাইড্রেট করে টোনার, যেটা আমি মেকআপ টিউটোরিয়াল ভিডিওতেও বলি যে স্কিনকে কিন্তু প্রচুর হাইড্রেট করে হচ্ছে এই টোনার। আর ফরএভার 52 কোম্পানি মানে কোনো কথা হবে না যে কতটা পরিমাণ হাইড্রেট করবে সেটা তোমরা বুঝতেই পারছো, একটা ব্র্যান্ড হচ্ছে ফরএভার 52, ঠিক আছে? আর এটা স্পটলাইট সেটিং স্প্রে হচ্ছে ফরএভার 52 এর, খুব ভালো একটা গ্লো দেয়। দেখো কতটা
করতে ভালো হয়। আমি বলছি শোনো,
গ্লো দিচ্ছে, দেখো সেটিং স্প্রেটা খুবই ভালো, তোমরা এটা বেছে হচ্ছে নিয়ে যেতে পারবে।
মেবলিনের রেড কালার লাল ছিল না?
দেখো তো,
সেটিং স্প্রে দাও, Setting
Red colour lip balm.
হ্যাঁ হ্যাঁ, কালার হয় যেটা।
স্প্রে দাও।
এটা এটাও মেবলিনের।
না না, মেবলিনের। না, আমি আমি দেখাচ্ছি, এখান থেকে নিয়ে যাবো।
আর দেখো হচ্ছে এটা হচ্ছে ফরএভার 52 মেন সেটিং স্প্রে, যেটা ম্যাট ফিনিশ দেয় একদম, ঠিক আছে? ম্যাট ফিনিশ যদি তোমাদের দরকার মেকআপে, তাহলে কিন্তু এই ফরএভার 52 এর মেকআপ ফিক্সারটা কিন্তু তোমাদের নিতেই হবে, ঠিক আছে? একটা ম্যাট লুকের জন্য অনেক ক্লায়েন্টের ডিমান্ড থাকে যে আমাকে একটু
মেবলিনের লিপ বাম ওদিকে আছে কি আর?
ওদিকে না, যা আছে ওদিকে হবে।
ম্যাটের মধ্যে ফিনিশ দাও, তো এর জন্য কিন্তু এটা নিতেই হবে।
বেবি একটাই আছে।
আর একবার আমি কাকুর সঙ্গে কথা বলে নেবো যে প্রপার মানে লোকেশনটা একটু বলে দেওয়ার জন্য।
ক্রিমটা আছে?
তো দেখো কাকু আরো জিনিস দিল আমাকে ফরএভার 52, সেটা হচ্ছে আইশ্যাডো প্যালেট।
হ্যাঁ,
প্রচুর কিন্তু পিগমেন্ট ভালো, ঠিক আছে?
হেনা স্টিকার না
পিগমেন্ট যদি পেতে চাও ফরএভার 52 এর এই আইশ্যাডো প্যালেট গুলো কিন্তু নিতে, ঠিক আছে?
কোনটা?
বিভিন্ন শেড আছে, শিমারি, ম্যাট, গ্লিটার সবকিছু তোমরা এর মধ্যে পেয়ে যাবে। তো এই দুটো প্যালেট কিন্তু তোমাদেরকে পারচেস করতে হবে আই মেকআপ করার জন্য। যদি বিভিন্ন ধরনের আই মেকআপ করে থাকো মানে প্রফেশনালি ভাবে, তাহলে এই দুটো প্যালেট কিন্তু তোমাদেরকে পারচেস করতেই হবে।
হোয়াইট
দেন হচ্ছে এই ওয়াইপসটা খুব ভালো ওয়াইপস, যদি কেউ নিতে চাও ফরএভার 52 এর, এটা কিন্তু একদম নিতেই হবে, মাস্ট নিতে হবে এটা, ঠিক আছে?
এই হারগুলো দেখেছো ওনার?
মানে মুখের যা নোংরা থাকবে সেগুলো সব ক্লিন করে দেবে এই ওয়াইপস। আর আমি কাকুর কাছে একবারে জিজ্ঞেস করবো যে তোমার প্রপার লোকেশনটা একটু বলে দেবে, আর হচ্ছে আমাদের মানে ভিউয়ার্সরা যেটা তোমাদের দোকানে মানে আমার ভিডিওটা দেখে আসবে, তারাও কতটা সুযোগ সুবিধা পাবে, মানে এখানে এসে তারা তবেই তো ছুটে ছুটে আসবে না, যে সুযোগ সুবিধাটা আমরা পাবো বলেই আমরা এখানে আসবো। তো কতটা সুযোগ সুবিধা দেবে তুমি সেটা একটু আমাদের ক্লায়েন্টদেরকে মানে ভিউয়ার্সদের যদি একটু বলে দিতে।
ম্যাডাম, আমি এই যে ভিডিও দেখে যারা আসবে আমার কাস্টমার, তাদের আপনি যেটা বলেছেন আপনার মেয়েতে, আমি সেটা আরো 5% বাড়িয়ে দেবো, 15% দেবো। আর আমার দোকানের লোকেশন হচ্ছে বারুইপুর রেল আর কোর্টের মধ্যস্থল, এলএম স্টোর্সের অপোজিটে, সৃষ্টি মিশন
ছোট দে।
নাম্বারটা একটু বলে দাও।
6293, আমার নাম্বারটা 62919261931360, সৃষ্টি মিশন।
নাম্বার দে।
এটা আমার পার্সোনাল নাম্বার, কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনার কোনো মালের প্রয়োজন হলে আপনি আমার 24 ঘন্টা সময় দেবেন, আমি 24 ঘন্টার মধ্যে মাল সার্ভিস দিয়ে দেবো।
আচ্ছা, কাকুর এখানে একটা সুযোগ সুবিধা আছে, তোমরা যদি এসে প্রোডাক্ট যদি না পাও কাকুর কাছে কিন্তু তোমরা অর্ডার দিয়ে যেতে পারো। সেই অর্ডারটা কাকু লিখে রাখবেন এবং তোমাকে 24 ঘন্টার মধ্যে কিন্তু এনে দেওয়ার চেষ্টা করবে। তারপরের দিনই তুমি এসে কিন্তু জিনিসটা তোমার হাতে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো টাটা, এখানেই ভিডিওটা এন্ড করছি। আর সৃষ্টি ইমিটেশনে কিন্তু তোমাদেরকে অবশ্যই আসতে হবে, ঘুরে যেতে হবে। জিনিসটা যদি নাও নাও তবুও কিন্তু ঘুরে যেতে হবে যে দোকানটা কিরকম, তোমাদেরকে কিরকম সার্ভিস দেবে সেটা কিন্তু তোমাদেরকে দেখে যেতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।